আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। আজ শহীদ সেনা কর্মকর্তা তানজিম সারোয়ারের প্রথম মৃত্যুবার্ষিকী। চকরিয়ায় যৌথ বাহিনীর অভিযানে সাধারণ মানুষের জীবন ও সম্পদ রক্ষা করতে গিয়ে ডাকাতের ছুরিকাঘাতে নির্মমভাবে নিহত হয়েছিলেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। দু হাজার চব্বিশ সালের চব্বিশ সেপ্টেম্বর রাত তিনটায় উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়ায় এ ঘটনা ঘটে। শহীদ তানজিমের প্রথম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের মতো সেনা সদস্যরা বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব ও চিরন্তন প্রেরণার উৎস। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সেদিন সাহসিকতার সঙ্গে একাই একাধিক ডাকাতকে পরাস্ত করতে তিনি বীর দর্পে লড়াই চালিয়ে যান এবং এক পর্যায়ে শত্রুর ছুরিকাঘাতে গুরুতর আহত হয়ে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। মাত্র তেইশ বছর বয়সে শহীদ তানজিমকে আত্মত্যাগের জন্য মরণোত্তর সেনাবাহিনী পদকে ভূষিত করা হয়। এদিকে তানজিম নিহতের ঘটনায় দায়ের হওয়া মামলায় আঠারো জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়েছে। আসামিদের মধ্যে বারো জন কারাগারে রয়েছে বলে জানিয়েছে পুলিশ। কক্সবাজার সদরে এক নারীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় তিন আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও দশ লাখ টাকা করে অর্থদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। গতকাল জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক এস এম জিলুর রহমান এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন সদর উপজেলার পিএম খালির ছনখোলা এলাকার বেদার মিয়া, একই ইউনিয়নের পরানিয়াপাড়ার মোস্তাক মিয়া ও ঝিলংঝার খরুলিয়া ব্যাপারী পাড়ার মোহাম্মদ বেলাল উদ্দিন। রায় ঘোষণার সময় দণ্ডপ্রাপ্তরা আদালতে হাজির ছিলেন। মামলার রাষ্ট্রপক্ষের কৌঁসুলি তৌহিদুল আনোয়ার এ তথ্য নিশ্চিত করে জানান, দুই হাজার বাইশ সালের উনিশ আগস্ট সদর উপজেলার ঝিলংঝা ইউনিয়নের চান্দেরপাড়া এলাকায় একটি নির্মাণাধীন ভবনে ওই নারীর শ্লীলতাহানি করে করে দণ্ডপ্রাপ্তরা। এ ঘটনায় মামলা হলে দীর্ঘ শুনানি ও বিচারিক প্রক্রিয়া শেষে এই রায় ঘোষণা করা হয়। মহেশখালী কক্সবাজার নৌ রুটে নিরাপদ পারাপারের জন্য যাত্রীদের লাইফ জ্যাকেট ব্যবহারের আহ্বান জানিয়েছে উপজেলা প্রশাসন। আজ সকালে গোরকঘাটা ও কক্সবাজার শহরের জেটিঘাটে যাত্রীদের লাইফ জ্যাকেট ব্যবহারে উৎসাহ এবং সচেতনতা সৃষ্টি করতে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাউসার আহমেদের নেতৃত্বে প্রচারণা চালানো হয়। এ সময় স্পিডবোট ও গামবোট মালিক সমিতির সভাপতি, সম্পাদক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ বলেন, নিরাপদ যাত্রার জন্য লাইফ জ্যাকেট অত্যন্ত গুরুত্ব বহন করে। মহেশখালী কক্সবাজার দুই জেটি ঘাটে পর্যাপ্ত লাইফ জ্যাকেট সংরক্ষিত আছে। নৌপারাপারে তা ব্যবহার করার জন্য তিনি সকল নৌযাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছেন। কুতুবদিয়া উপজেলা পরিষদের আয়োজনে মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদের হলরুমে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টদের অংশগ্রহণে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াইপ্রু মার্মা।
সভায় বক্তারা সরকারি বিভিন্ন দপ্তরের উন্নয়ন কার্যক্রম সম্পর্কে আলোচনা করেন এবং এসব কার্যক্রম সঠিকভাবে নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার আহ্বান জানান। পাশাপাশি শারদীয় দুর্গাপূজা যথাযথ মর্যাদায় সম্পন্ন করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করা হয়। মহেশখালীর বড় মহেশখালীতে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপে নিজস্ব তহবিল হতে নগদ অর্থ ও চাল বিতরণ করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুল। আজ সকালে বড় মহেশখালী ইউনিয়ন পরিষদ মিলনায়তনে উপস্থিত পূজা মণ্ডপ কমিটির নেতৃবৃন্দের কাছে নগদ অর্থ ও চাল বিতরণ করা হয়। ইউনিয়ন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ জানান, এবছর বড় মহেশখালী ইউনিয়নে সাতটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা উদযাপনের জন্য সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আহ্বান জানিয়েছেন চেয়ারম্যান বাবুল। টেকনাফের পাহাড় থেকে অপহৃত আরও পাঁচ ব্যক্তিকে উদ্ধার করেছে কোস্টগার্ড। এ সময় মানব পাচারকারী দলের দুই সদস্যকে আটক করা হয়েছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক গতকাল রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। সিয়ামুল হক জানান, সোমবার দিবাগত রাতে কোস্টগার্ডের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়ার পাহাড়ি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে মানব পাচারকারী দলের গোপন আস্তানা থেকে মুক্তিপণ আদায় ও মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে জিম্মি রাখা পাঁচজনকে উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত ব্যক্তিদের দেওয়া তথ্য মতে মঙ্গলবার সকালে অপহরণ চক্রের দুই সদস্যকে আটক করা হয়। এ বিষয়ে টেকনাফ মডেল থানায় মামলা হয়েছে বলে জানান কোস্ট গার্ডের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা দুই মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ছয়টা দুই মিনিটে, চলবে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত এগারোটা উনষাট মিনিটে, চলবে আগামীকাল সকাল ছয়টা তেইশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।